সন্দেশখালী ঘটনার যত কান্ড শেখ শাজাহানের ফোনে। শেখ শাজাহানের ফোন খুঁজে পাচ্ছে না cbi। তার দুটি আইফোন হন্যে হয়ে খুঁজছে cbi। সেই ফোনেই রয়েছে সন্দেশখালীর শেখ শাজাহানের যাবতীয় কুকীর্তি। শুধু সন্দেশখালীর শেখ শাহজাহান সেদিন কাকে ফোন করেছিলেন ইডির উপরে হামলার জন্য, শুধুমাত্র এই বিষয়টিই নয়, আরও একাধিক বিষয় জড়িয়ে রয়েছে ওই মোবাইল ফোনে। সেই ফোনই এখন হন্যে হয়ে খুঁজছে cbi আধিকারিকরা। গোয়েন্দাদের দাবি, এই ফোন ব্যবহার করেই গত 5ই জানুয়ারি 3 মিনিটে 28 বার কল করেছিল শাহজাহান। আপাতত এই ফোন দুটি পেতেই এখন মরিয়া cbi। cbi সূত্রে জানা যাচ্ছে, মোবাইল ফোন দুটি কোথায়, কী রহস্য লুকিয়ে রয়েছে তা জানার জন্য লাগাতার নিজাম প্যালেসে জেরা করা হচ্ছে শাহজাহানকে। ফোন হাতে পেলেই অনেক তথ্য সামনে আসবে বলে মনে করছেন গোয়েন্দারা। এই ফোনের মধ্যে কি এমন তথ্য আড়াল করতে চাইছেন শাহজাহান? শুধুই কি রেশন দুর্নীতি, নাকি আরও অন্য কোনো তথ্য রয়েছে মোবাইলে? সব প্রশ্নের উত্তর খুঁজছেন cbi আধিকারিকরা। এদিকে cbi যখন হন্যে হয়ে শাহজাহানের ফোন খুঁজছে, সেই সময় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবার সিবিআইকে উদ্দেশ্য করে নিজের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেন। তার দাবি, শাহজাহানের আইফোন 3 পুলিশই নিয়ে রেখেছিল এবং উচ্চপদস্থ অফিসারদের হাতে সেটা তুলে দেওয়া হয়েছিল। শাহজাহানের ফোন নাকি নষ্ট করে ফেলা হয়েছে। পাল্টা আবার বিষয়টি নিয়ে শুভেন্দুকে খোঁচাও দিয়েছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এমনই বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী।